আর এই যে তারা তোকে বলে রাখছি এইভাবে আমার মেয়েটাকে না বেড়াস না কটা দিন পর বিয়ে বিয়ে কি বলছো কাকিমা আমরা তো সবে উঠলাম পড়াশোনা করব খেলাধুলো করব জানো কাকিমা আমরা দুই বন্ধু ঠিক করে নিয়েছি এই উমা মা হবে শিক্ষিকা আর আমি হব ডাক্তার বুঝি তো সব বুঝতে পারি তোমার স্কুলের সন্ধি মাস্টার আমার মেয়ের মাস্টার হতে খবরদার খবরদার মিশবি আমার সঙ্গে বাপরে বাপরে মেয়েটা বিয়ে দিতে পারলে বা শান্তি হিংসে হিংসে জ্বলছে গো সব জ্বলছে না কিছুতেই না আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি আঠেরো বছরের নিচে কোন মেয়ে যে মেয়ে নামে জীবনটাকে নষ্ট করতে দেবো না হুম হ মা তাহলে হবে না এ সময় শক্ত হতে হবে সিদ্ধান্ত নিতে হবে পুলিশ প্রশাসন সবাই তোর সঙ্গে আছে আরে তুমি তো বলবি পড়াশোনা করবি

প্রতিদিন প্রতিদিন শুধু ডাল আমি কি করবো আমি কি রোজগার করি নাকি তুমি তো সবটাই বেশি খরচা করে দিব পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর আমি যখন পনেরো বছর বয়সে বিয়ে হয়েই ঘরে এসেছি আমাকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে তারপর তারপর যখন তুই বলি বিয়ে হয়েছে বলে শাশুড়ি ননদ স্বামীর কাছে কম অত্যাচার সহ্য করতে হয়নি তুই তুই যা ফিরে মা কদিন কদিন চুপচাপ করে সব মেনে বয়স বাড়ুক তোর দেখবি দেখবি সব ঠিক হয়ে যাবে জামা যা আগে যা

এই দিতে হবে বলে মান হিসেবে আপনারাই একটি কর্তব্য বুঝি মেয়ের শরীর মেয়ের মন এগুলো মূল্য কি তাহলে আপনার কাছে নেই তা কেন বলছেন আমি তো মেয়ের ভালোর জন্য এসব করছি মেয়ের ভালো মানে অল্প বয়সে বিয়ে কে বলবো পেলো আপনাকে আপনি জানেন একটা মেয়ের শরীর 18 বছরের আগে বিয়ের জন্য কোনো মতই প্রস্তুত হয় না এই বয়সে বিয়ে দেওয়ার মানেই আপনি

পূজা হলো হতে ঢের বাকি মায়ের বাবা বলে কথা

নিজে যদি আঠারো বছর বিয়ে তাহলে কি করতে আপনি তো হয় আইনটা ভালো করে জানেন না দেখুন অপরিণত বয়সে যদি মেয়ে বিয়ে হয় তাহলে দুপক্ষের বাবা মা বাড়ির লোক তো বটেই এমনকি নিমন্ত্রিত জনেদেরও অ্যারেস্ট করা হতে পারে আর ফোন দেওয়া নেওয়া উভয়ই শাস্তিযোগ্য অপরাধ তা নিশ্চয়ই আপনারা সবাই জানেন হ্যাঁ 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 আসছে

দেখুন এই মেয়ে তারা কত সম্ভাবনা এই মেয়ে লেখাপড়া শিখে ও বড় হবে ডাক্তার হয়ে আপনাদের সকলের মুখ উজ্জ্বল করবে তোমরা আমায় ক্ষমা করো আমার জীবন নিয়ে যখন ছিনিমিনি খেললে তখন বাধ্য হয়েছে তোমাদের কাজের প্রতিবাদ করতে না মা তুই ঠিকই করেছিস আমায় ভুল ছিল আমাকে আস্তে পথ দেখিয়েছিস মা এর নড়ে নাই আরে আরে তারা মানে নক্ষত্র নারী যখন নক্ষত্র হয়ে উঠবে তখন আমাদের সমাজের অন্ধকার সব দূর হয়ে যাবে ক্যামেরা ক্যামেরা সামনে

আমার মেয়ে সমাজের কাছে আরো একটি বোঝা এই দেখ না না উমা আমাদের কন্যা প্রদীপের এভাবে আর লিখতে দেওয়া যাবে না তোর aqui também não ఆ టూ ఆటు చూ అటు చూ তারার গোপর শ্বশুর মশাই অমিত দাস তারা জিনিয়া মুখোপাধ্যায় উমা বর্ণালী কিসকু উমার মা ঈশা দাস বৈরাগ্য তারার মা মিলি হেমরং সকলের জন্য জোর

Essa yes, é